বিজয়ের আনন্দ উল্লাস করতে অনেকেই এলিভেটেড এক্সপ্রেসওয়েতে উঠেছে। অ্যাকচুয়ালি এলিভেটেড এক্সপ্রেসওয়েতে যদিও মোটর সাইকেলের পারমিশন নেই এবং সিএনজির পারমিশনও নেই, তবে আজকে যেহেতু একটু দিনটা সম্পূর্ণরূপে আলাদা দীর্ঘ 16 বছর পরে, তো সেই জন্য আমরা দেখতে পাচ্ছি অনেকেই যে যার মতো করে ঘুরছে এবং কর্তৃপক্ষ যেহেতু আজকে অন ডিউটিতে নেই, তো এই জায়গাটিতে মূলত আমরা ইউজুয়ালি দাঁড়াতে পারি না, আমাদের দাঁড়ানোর পারমিশন নেই, যেহেতু একটা হাই স্পিডি রোড। আমরা যারা ভিউয়ার্স যারা আছে আমরা তাদেরকে অনুরোধ করবো যে পরবর্তীতে এই জায়গাতে অবশ্যই আপনারা দাঁড়াবেন না, কারণ এখানে যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট ঘটার সম্ভাবনা থাকে। যেহেতু এটা এক্সপ্রেসওয়ে, অনেক স্পিড থাকে প্রত্যেকটা গাড়ির, এজন্য আপনারা অবশ্যই এই জায়গাতে কখনোই দাঁড়ানোর চেষ্টা করবেন না, এটা আমাদের বিশেষ অনুরোধ। আর নিচে দেখতে পাচ্ছেন মহাখালীর এরিয়াটি রাস্তা সম্পূর্ণভাবে ফাঁকা, যেহেতু আজকে নতুনভাবে একটি বিজয় দিবসের সূচনা হয়েছে এই বাংলাদেশে, তো তারই পরিপ্রেক্ষিতে দেখতে পাচ্ছেন যে মানুষ স্বাধীনভাবে তার তার জায়গায় উদযাপন করতে পারছে।
বাইকারের মতো করে চালাই দিতেছে।
কেমনে দাঁড়ানো, যে যার মতো দাঁড়ায়।